তো গাইস, আপনারা কি ফেসবুকে লেখা পোস্ট করতে চাইতেছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে আপনার ফেসবুকে ক্যাপশন লিখে পোস্ট করবেন। তার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মোবাইল স্ক্রিনে দেখতে থাকুন। মোবাইল স্ক্রিনে আসার পর ফেসবুকে ক্যাপশন লিখে পোস্ট করার জন্য আপনারা ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর আপনাদের সামনে এই ধরনের পেজ শো করবে। এবার যে কোনো লেখা আপনারা লিখে পোস্ট করার জন্য আপনারা যে কাজটি করবেন, উপরের দিকে দেখতে পারবেন যে একটা অপশন লেখা আছে প্রোফাইলের সাইডে হোয়াটস your mind. তো আপনারা এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। এই অপশনটার মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এই ধরনের টাইপের শো করবে। এবার আপনারা চাইলে এখানে যে কোনো লেখা আপনারা লিখে পোস্ট করতে পারবেন। তো লেখার জন্য আপনারা এই খালি বক্সে ক্লিক করে দিবেন। তো খালি বক্সে ক্লিক করার পর আপনারা এখানে কি লিখে পোস্ট করতে চাইতেছেন ওই ক্যাপশনটি আপনারা লিখে দিবেন। তো এখানে আমি সিম্পল আপনাদেরকে বোঝানোর জন্য এখানে লিখে দিয়েছি আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন। তো আমি এটুকুই লিখে দিলাম। তো আপনারা যেটা খুশি ওইটা লিখে দিবেন। তো লেখা হয়ে গেলে পোস্ট করার জন্য উপরে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এই ধরনের পেজ শো করবে। এরপর আপনারা দেখতে পারবেন যে উপরে পোস্ট অপশন আছে, তো আপনার পোস্ট অপশনে ক্লিক করে দিবেন। পোস্ট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের লেখাটি পোস্ট হয়ে যাবে। তো এইভাবে চাইলে আপনার ফেসবুকে যে কোনো ক্যাপশন লিখে পোস্ট করতে পারবেন। তো মূলত আজকে এই ছিল ভিডিও। তো ভিডিওটি দেখতে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট কোন টপিকে ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।